হায় হায়, প্রধানমন্ত্রীকে একই বললেন ব্যারিস্টার সুমন ভাই? প্রধানমন্ত্রীকেও ছাড় দেয় নেই। প্রধানমন্ত্রী ওনার কথা শুনে নিচের দিকে তাকিয়েছিলেন, চোখের পানি ফেলতেছিলেন। প্রধানমন্ত্রীকে ছাড় দিল না, নাকি প্রধানমন্ত্রীর পিছনে লেগেছে? ব্যারিস্টার সুমন একে একে একই কাণ্ড শুরু করলো ব্যারিস্টার সুমন। চলুন আমরা ভিডিওগুলো দেখে আসি, তারপরে আমরা বুঝবো। প্রিয় কলিজার ভাইরা, ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। এবং যারা এই চ্যানেলে নতুন, আমার কলিজার প্রিয় ভাইরা, আমাকে একটি সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শুরু করছি আমাদের ভিডিও ব্যারিস্টার সুমনকে নিয়ে।
যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি হইতাম, তো বড় ব্যবসা।
আরে কি আশ্চর্য কারবার, একটা মানুষ এমপি হওয়ার পর তার বরাদ্দ সে বলবে না যে আপনারা জনগণের এই বরাদ্দ আসছে, আপনারা আপনারটা ভাগ করে নেবেন। আর এত গাত্রদাহ কিসের? আরে ভাই আমার টাকা এটা। আর আরেকটা বিষয়, আমি যে আমার এলাকায় বলছি যে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি বরাদ্দ, আমি কি কোনো কথা মিথ্যা বলছি?
ছোটবেলা আমরা একটি মুভি দেখেছিলাম, মুভিটি ছিল মিঠনের। মিঠনের মুভি ছিল পাটকিষ্ট। ও ভাই, যে অ্যাকশন মিঠনের! এবং সে বলছে, আমি যদি সাত দিনের সময় পাই পুরো বাংলাটাকে আমি দুর্নীতি মুক্ত করব, আমি ক্রিমিনাল বের করে নিয়ে আসব এবং চিরুনি অভিযান দিয়ে আমি এক এক করে মারবো, এখানে লাশ পড়বে শ্মশানে। ঠিক ওরকমই একজন ব্যক্তি চলে এসেছে আমাদের মাঝে, যার কথা না বললে নয়। আগুন, তুফান এবং বিজলি। সে হলো আমাদের সকলের আইডল এমপি, সকলের প্রাণপ্রিয় এমপি, যার নাম ইতিমধ্যে সবাই বুঝে গেছেন, ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন এখন সকল মানুষের আইডল, যিনি সংসদে বসে রেলমন্ত্রী এবং বিভিন্ন মন্ত্রীকে ছাড় দেয় নেই। আমি ওনার কথা বলছি। উনি কি রে ভাই? উনি কি আগুন? আগুনে হাত দিলে পুড়ে যাবে, তুফানে দাঁড়ালে উড়িয়ে নিবে এবং বিজলিতে পড়লে মারা যাবে। ঠিক এরকম ওনার এখন পাওয়ার। কিন্তু ভাই, আপনাকে সবার নজরে রাখে। একটু ভালো থাকবেন, সব সময় চোখ কান খুলে চলবেন। কিন্তু ভাই একটা জিনিস, আপনি তেলটা কম মারবেন। আপনার সব ঠিক আছে, I love you, সব কিছু আমি ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে সংসদে দাঁড়িয়ে পাঁচ মিনিটের জায়গায় আপনি দুই মিনিট শুধু তেলে মারতে থাকেন, ওই তেলটা কম মারবেন। আপনাকে সবসময় ভালোবাসবো, ভালোবাসা শুরু করেছি, ভালোবাসবো। এবং টপ টু বটম, টেকনাফ থেকে তেতুলিয়া আপনার পক্ষে মানুষ আছে। আপনার ভিডিও এখন প্রতিনিয়ত দেখছে, আপনি সংসদ কাঁপাচ্ছেন, সেটা সবাই জানতেছে, এটা সবাই দেখতেছে, আমরাও দেখতেছি। আপনি কি সেন্টারিং এর কাজ করেন, না মানে বিল্ডিং এর রাজের কাজ করেন, কন্ডাক্টর? তা না হলে আপনার কাছে এত বাঁশ আইলো কোত্থেকে? আপনি প্রতিটা এমপিরে এখন দেখতেছি গণহারে বাঁশ দিতেছেন। প্রতিটা এমপিকে কিভাবে দিচ্ছেন তা তো আমি বলতে হবে না, সবাই তো দেখছে। এই যে আমাদের রেল মন্ত্রীকে আপনি এইভাবে ওয়াশ করে দিলেন, একজন মানুষের কাপড় যদি কোথাও ধোয়াতে দেয় তারাও এইভাবে ধোয় না, আপনি যেভাবে ওনাকে ধুইলেন এবং যেভাবে আপনি গোপন কথাগুলা, এমপিদের গোপন কথাগুলা আপনি সুস্পষ্ট করে আমাদের কাছে বলছেন, তাতে বোঝা যায় হৃদয়ের মানুষ। আমি ব্যারিস্টার সুমন ভাইকে বলবো, ব্যারিস্টার সুমন ভাই মনে কষ্ট নিয়েন না, আপনার ভিডিও দেখে শরীরের পশম দাঁড়া হয়ে যায়। আপনি ভাই এই ধরনের কথাগুলো বলেন যেগুলা আসলে সত্যিকারই এমপিদের কথা, কিন্তু কোনো এমপি কয় না রে ভাই। এত সুন্দর করে আপনি কথাগুলো বলেন রে ভাই। সত্যি কথা বলতে কি, এই ধরনের এমপি কোনো দিনও এই ধরনের এমপিরা এরকম মুখ খোলে না। আপনি যেরকম ফেস টু ফেস ভাঙ্গি ভাঙ্গি মাইনসিরে কইতেছেন, বুঝাই বুঝাই কইতেছেন কত বেতন পাইছেন, কত টিয়া আপনার ইনকাম, এবং আপনি এমপি হওয়ার পর কি পাইছেন না পাইছেন, আপনার এই কথা লই এবং সংসদে যে উথাল পাতাল চলতেছে। তবে ভাই একটা কথা কই, আসলে ভাই আপনি যে বাঁশের গোডাউন রাখছেন বেগুনের লাই, ওগো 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 বাঁশ দিলে কি শর্ট উঠবনি? শর্ট উঠলে সমস্যা না রে ভাই, আর বাগানে আছে, আপনি আরে কইলে আই কাড়ি লই যামু আন্নগো বাদ্যজাত আন্নগো হেমি নি আন্নারে দিয়া আমু। কারণ ভাই আন্নে যে হিসেবে বাঁশ দেনের আঙ্গ তো ভালো লাগে আবার খারাপও লাগে।
তবে ভাই শুধু ইয়েন ইয়েন চিন্তা করি মনে মনে যে আপনি যে এই ধরনের কথাগুলো যে ব্যাকেরে যে কইতেছেন, পরবর্তীতে।